পাঁচটি জায়গায় একদম চুপ, কোনো কথা বলবেন না। এই পাঁচটি জায়গায় এমন রয়েছে যেখানে যদি আপনি কোনো কথা বলেন, দুনিয়াবি কোনো কথা বলেন, তাহলে আপনার চল্লিশ বছরের ইবাদত নষ্ট হয়ে যাবে। নাউজুবিল্লাহি মিন জালিক। এই পাঁচটি জায়গায় একদম চুপ, কোনো কথা বলবেন না। মনে রাখতে হবে, দিলের কান লাগিয়ে শুনেন। আমরা তো অনেক সময় অনেক সময় আমরা জানি না, বুঝি না যে অযথা কথা বলে, কিন্তু কোন জায়গাতে কথা বললে আমার চল্লিশ বছরের ইবাদত নষ্ট হয়ে যাবে। আচ্ছা চিন্তা করেন, আপনার জীবন থেকে যদি চল্লিশ বছরের ইবাদত নষ্ট হয়ে যায়, তাহলে কিভাবে আপনি জান্নাত হাসিল করবেন? কিভাবে আপনি জান্নাত পাবেন? আপনার জন্য তো জাহান্নাম অবধারিত। এই জন্য মনে রাখতে হবে, যদি জান্নাত চান, আল্লাহ পাকের দিদার লাভের আশায় যদি আপনি থাকেন, তাহলে এই পাঁচটি জায়গায় কমাস কম আপনারা কথা বলার চেষ্টা করবেন না। কারণ আমাদের সবারই কিন্তু ইবাদত করা দরকার, ইবাদত প্রয়োজন। আমাদের জীবনের হায়াত খুবই সংকীর্ণ, ষাট বছর সত্তর বছর হায়াত নামক জিন্দিগি আমি পেয়ে যাই। এর ভিতর থেকে যদি আমার চল্লিশ বছরই অতিবাহিত হয়ে যায়, তাহলে আমার দুনিয়ার টাকাটাই আমার কি লাভ হবে? দুনিয়ার টাকার চাইতে না টাকাটাই আমার জন্য ভালো। এই জন্য মোহতারাম হাজিরিন, কখনো পাঁচটি জায়গায় কথা বলবেন, একদম চুপ থাকবেন। এর মাঝে এক নাম্বার হলো ফি তিলাওয়াতিল কোরআন। যখন কোরআন তেলাওয়াত হবে, একটা মানুষ কোরআন তেলাওয়াত করতেছেন, সুন্দরভাবে কোরআন তেলাওয়াত করতেছেন, এই কোরআন তেলাওয়াত যখন হবে তখন আপনি এই কোরআন তেলাওয়াত শ্রবণ করবেন, শুনবেন। ওই ব্যক্তি পরে যে নেকি পাচ্ছেন, আপনি শোনার পরে একই নেকি আপনি পেয়ে যাচ্ছেন। আল্লাহু আকবার। যখনই কোন আল্লাহ তাআলার বান্দা আল্লাহ পাক রব্বুল আলামিনের মহা গ্রন্থ আল কোরআন যখন তেলাওয়াত করবে, তখন কিন্তু তার সামনে দাঁড়িয়ে আপনি কোনো দুনিয়াবি কোনো কথা বলবেন না। এটা দুনিয়ার কোনো গ্রন্থ নয়, দুনিয়ার কোনো কিতাব নয়, দুনিয়ার কোনো বই নয়, দুনিয়ার কোনো খাতা নয়, দুনিয়ার কোনো গীতা নয়, দুনিয়ার কোনো কবিতা নয়। হাজা কালামু রব্বি, এটা হচ্ছে শুধুমাত্র কেবলমাত্র আল্লাহ পাকের কালাম। আল্লাহ পাকের কালামের সামনে দাঁড়িয়ে আপনি দুনিয়াবি কথা বলতে পারেন না। আল্লাহ পাকের কালাম যখন আপনার সামনে পড়া হবে, হে মুমিন, যদি নিজেকে মুমিন দাবি করো, নিজেকে ইমানদার দাবি করো, তাহলে কখনো আল্লাহ পাকের কালামের সামনে দাঁড়িয়ে আপনি কথা বলতে পারেন না। পরে আল্লাহর বান্দা, যদি আপনি নিজেকে ইমানদার দাবি করেন, জান্নাতের আশায় যদি আপনি আশান্বিত হয়ে থাকেন, আল্লাহ পাকের কালাম যখন কোনো ব্যক্তি পড়বে, আপনি কখনো দুনিয়াবি কথা না বলে চুপ করে আল্লাহ পাকের কোরআন শ্রবণ করবেন। ফি তিলাওয়াতিল কোরআন, কোরআন চলাকালীন সময়, কোরআন পড়ার সময় কখন আমি আপনি দুনিয়াবি কথা বলার চেষ্টা করব না। যদি আল্লাহ পাকের কোরআনের সামনে আপনি কথা বলেন, আল্লাহ পাকের কোরআনকে আপনি সম্মান প্রদর্শন করলেন না। আর আল্লাহ পাকের কোরআনকে যদি সম্মান না করতে পারেন, আপনার সাথে লাঞ্ছিত অবহেলিত আল্লাহ পাকের জমিন আর দ্বিতীয় কোনো ব্যক্তি হতে পারে না। এই জন্যে কোরআন চলাকালীন সময়ে, কোরআন পড়ার সময় স্টার্ট যখন করবে তখন আপনি দুনিয়াবি কোনো কথা বলার চেষ্টা করবেন না। এটা হচ্ছে এক নাম্বার। দুই নাম্বার হচ্ছে ফি ওয়াক্তিল আযান, যখন এই মসজিদের মিনার থেকে যখন আযান হবে, আরে আল্লাহ তাআলার বান্দা শোনো শোনো, পয়গাম্বর মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মসজিদের মিনার থেকে যখন আযান হবে তখন কিন্তু আপনি আযানের জবাব দিবেন। আরেক হাদিসের ভিতরে পয়গাম্বর বড় সুন্দর করে বলেন, আজানের জবাব দেওয়ার পরে আপনি যেই কোনো দোয়া করবেন, আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার ওই দোয়াকে সঙ্গে সঙ্গে কবুল করে নেবেন। আজান যখন চলবে, আজান চলাকালীন সময়ে কমাস কম দুনিয়াবি কোনো কথা বলবেন না, খারাপ কোনো কথা বলবেন না। যদি আপনি বলেন আল্লাহ পাকের নাম স্মরণ করা হচ্ছে, কিন্তু আপনি দুনিয়ার কথা নিয়ে ব্যস্ত, যে মালিক আমাকে সৃষ্টি করেছেন, যে মালিক আমাকে আপনাকে দুনিয়াতে প্রেরণ করেছেন, ওই মালিকের নাম আজান হচ্ছে, ওই মালিকের নাম স্মরণ হইতেছে, আর আপনি দুনিয়ার কাজে বিভোর হয়ে আছেন। মনে রাখতে হবে আল্লাহ পাক রব্বুল আলামিন চল্লিশ বছরের ইবাদত কিন্তু আমার আল্লাহ নষ্ট করে দিবেন। এই জন্যে দুই নাম্বার হচ্ছে ওয়াক্তিল আজান, আজান চলাকালীন সময়ে কখনো আমি আপনি কথা বলবো না। ফিল মসজিদি, মসজিদের ভিতরে আমরা যখন বসা থাকবো তখন আমরা দুনিয়াবি কথা না বলে আখিরি কথা বলবো। মানে যেই কথা বললে আমার দুনিয়া এবং আখিরাতের ফায়দা হবে, উপকার হবে। আজকে দেখা যাচ্ছে ম্যাক্সিমাম অনেক মুসল্লিদেরকে দেখা যাচ্ছে মসজিদের ভিতরে আসার পরে দুনিয়াবি কথা বলা, না, এটা কখনো করা যাবে না। এটা মসজিদের আদবের খেলাফ হবে। মসজিদ হচ্ছে আল্লাহ পাকের ঘর, এখানে আল্লাহ পাকের কথা হবে, রাসূলের কথা হবে, সাহাবে কেরামের কথা হবে, জান্নাতের কথা হবে, জাহান্নামের কথা হবে, কবর হাসরের কথা হবে, মিজান ফুলসিরাতের কথা হবে। এখানে দুনিয়াবি কোনো কথা বলা নিষেধ করা যাবে না। যদি বলেন দুনিয়াবি কথা তাহলে কিন্তু ধ্বংস হয়ে যাবে। চার নাম্বার হচ্ছে ফিল মাসা মাসা মাজলিসিল উলামা, মানে যেখানে উলামায়ে কেরামের মাজলিস, যখন উলামায়ে কেরাম যখন একটা মাজলিসে যখন বসবে, কথা বলবে, ওই সময় আপনি কখনো দুনিয়াবি কথা বলতে পারেন না। এই জন্য মুহতারাম হাজির, এইদিকে আমাদের কেয়ারফুল থাকতে হবে, খেয়াল রাখতে হবে। আল্লাহ পাক আমাদেরকে বোঝার তৌফিক দান।